আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি পেঁপের দুর্দান্ত একটি রেসিপি। এভাবে পেঁপে রান্না করলে আঙুল চেটেপুটে খাবে সবাই। এই রেসিপিটা গরম গরম রুটি, পরোটা, সাদা ভাতের সঙ্গে দুর্দান্ত জমে যাবে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এই রেসিপিটা। একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি এই রেসিপিটা সবার কাছেই ভালো লাগবে। এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে নেব এক চামচ জিরা। জিরাটা কিছুটা ফ্লেভার বের হয়ে আসলে এখানে আমি দিয়ে নিব তেজপাতা, দারচিনি, এলাচ। এরপরে কিছুটা ভেজে ঘ্রাণটা বের হয়ে আসবে যখন তেজপাতা, দারচিনি, এলাচের, এরপরে আমি দিয়ে নিব পেঁয়াজ ও রসুন বাটা। দিয়ে আমি সুন্দর করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, এটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি হলুদ ও মরিচের গুঁড়াটা দিয়ে নিচ্ছি। দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে আসলে এখানে আমি কিছুটা দিয়ে নিব বুটের ডাল। ডাউলটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। ডাউলটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। ডাউলটা সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে আমি ছোট ছোট করে কিছু মাংস কেটে দিয়েছি। সেই মাংসটা দিয়ে ডাউলটার সঙ্গে মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুন্দর করে কষিয়ে নিয়ে ফিরে আসছি। এরপরে কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে লবণ। আমার এই রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এরপরে আমি পেঁপেগুলো দিয়ে নিচ্ছি। আমি পেঁপেগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি। এইভাবে এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারো। অনেকেই সবজি পছন্দ করে না, মাংসের স্বাদ থাকলে এইভাবে কিছু বুঝতেই পারবে না কি দিয়ে তারা খাবার খাচ্ছে। সবগুলো উপকরণ আমি সুন্দর করে কষিয়ে নেব।
পেঁপে, মাংস, বুটের ডাউলটা সুন্দর করে কষানো হয়ে আসলে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করে নিব। এখানে আমি উষ্ণ গরম পানি ব্যবহার করেছি। এরপরে আমি নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই রেসিপিটা করতে আমার অনেকটা টাইম লেগেছে, যতটুকু প্রয়োজন আমি ততটুকুই ভিডিওর মাধ্যমে ধারণ করেছি। এখানে পেঁপে, মাংস, ডাউলটা অনেকটাই সিদ্ধ হয়ে আসছে, আমি আবার নেড়েচেড়ে দিচ্ছি। পেঁপের এই দুর্দান্ত রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারো। এখানে আমি কিছুটা পেঁপে চামচের সাহায্যে নেড়েচেড়ে দিচ্ছি, গ্রেভিটা যেন একটু ঘন ঘন হয় এই জন্য। এভাবে করে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়েছি। এরপরে আমি এখানে এক চামচ গরম মশলার গুঁড়া দিয়ে নিচ্ছি। সুন্দর করে আবার নেড়েচেড়ে পরিবেশন পাত্রে তুলে নেব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। নেক্সটে নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।